উজানপুর নামে একটি গ্রাম ছিল, যে গ্রামে সকলের মনে জঙ্গলের ভিতরে একটি গাছের উপর একটি কুটির ছিল। কম বেশি সকলেই সেই কুটিরের ব্যাপারে জানতো, আর ওই কুটিরের সামনে যে যায় সে উধাও হয়ে যায়।
এই যে রামু কাঠুরে, যাচ্ছ কোথায়?
কোথায় আর যাবো বলো, রোজ পেটের দায়ে যেখানে যেতে হয় সেখানেই যাচ্ছি।
আমি ঠিকই ধরেছি, তুমি ওই জঙ্গলে যাচ্ছ।
হ্যাঁ দাদা, আমি জঙ্গলে যাচ্ছি। কাঠুরে যখন হয়েছি, কাটতে কাটতে জঙ্গলে যেতে হবে।
তুমি কি সেই জঙ্গলের কুঠিরের কথা ভুলে গেছো নাকি? সেটা আবার একটি গাছের উপর, তাই তো গ্রামের কেউ যায় না জঙ্গলের দিকে।
সে তো জানি দাদা, কেউ জঙ্গলে না গেলেও আমাকে তো জঙ্গলে না গেলে চলবে না, তাহলে তো আমার পরিবারকে না খেতে পেরে মরে যাবে।
এই কথা বলে কাঠুরে সেখান থেকে জঙ্গলে কাঠ কাটতে চলে যায়।
শুনলো না তো আমার কথা, একদিন বুঝবে। তোমাকে তো বুঝিয়ে হলো না, যাই তোমার বাড়ির কাউকে গিয়ে বুঝিয়ে আসি।
এরপর লোকটি রামু কাঠুরের বাড়ির দিকে রওনা দেয়।
কাকু একটু দাঁড়াও, আমি মাকে ডেকে আনছি। ওই তো মা চলে এসেছে।
এ কি দাদা, আপনি বলুন কি দরকার?
না না, আমার কোনো দরকার নেই, তবে তোমাদের একটি সাবধান করতে এলাম।
দাদা আপনি বলুন তো কি ব্যাপার? এরপর লোকটি জঙ্গলের মধ্যে গাছের উপরে ওই কুটিরের ব্যাপারে সব করলেন।
জঙ্গলের মধ্যে গাছের উপরে কুঠিরের ব্যাপারে আমরা তো সবাই কম বেশি জানি। বাবাকে কতবার করে বলি যেন জঙ্গলে না যায়, তবু যে কেন যায় কে জানে।
মা টুম্পা, আমরা যে অনেক গরিব মানুষ, তাই তো তোর বাবা জঙ্গলে কাঠ কাটতে যায়।
দেখো, আমি সাবধান করার দরকার করে দিয়েছি, তাহলে আমি এখন আসি।
রামু যখন কাঠ কেটে বাড়ি ফিরে আসে তখন টুম্পা ও রামু স্ত্রী দুজনে মিলে রামুকে বোঝায় যেন আর ওই জঙ্গলে না যায়।
ঠিক আছে, তাহলে মানলাম তোমাদের কথা। বলো তাহলে আমি সংসারটা চালাবো কি করে?
বাবা তুমি একটা কাজ করো, আমাদের গ্রামে জমিদারের কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে কাঠ কিনে ব্যবসা শুরু করো। ধীরে ধীরে জমিদারের টাকা দিয়ে দেবে। দেখো এতে তোমার ব্যবসাও ভালো চলবে, সব কিছু তুমি টাকা দিয়ে দিতে পারবে জমিদারকে।
আচ্ছা ঠিক আছে মা, আমি টাকা নিয়ে ব্যবসা শুরু করে দেব।
এই বলে রামু জমিদারের কাছে টাকা ধার চাইতে গেল।
জমিদার মশাই, আমাকে কিছু টাকা ধার দেন না, আমি কিছু মাস পরেই টাকা ধীরে ধীরে শোধ করে দেব।
দেখ রামু, ধীরে ধীরে বললে তো হবে না, কোন দিনে কত তারিখে টাকা দিতে পারবি বল, ওই দিনেই টাকা দিতে হবে।
ঠিক আছে জমিদার মশাই, আমি তিন মাস পরেই সব টাকা শোধ করে দেব।
এই বলে রামু টাকা ধার নিয়ে বাজারে গিয়ে কাঠ কিনে বিক্রি করতে শুরু করে, কিন্তু তেমনভাবে রামুর বেচাকেনা হয় না। রামু সারাদিন কাঠ বিক্রি করে যখন বাড়িতে ফিরে আসে, কি গো আজ বেচাকেনা কেমন হলো? তেমন ভালো হয়নি, মোটামুটি হয়েছে। দেখতে দেখতে তিন মাস কেটে গেল।
রামুর ব্যবসা ভালো না হওয়ায় জমিদারের এক পয়সা দিতে পারেনি।
গিন্নি, আমার ব্যবসার যা হাল, এ তো আমাদের সংসার চালাতেই আমার হিমশিম খেয়ে যাচ্ছে। কে জানি কখন জমিদার আমাদের বাড়িতে এসে হাজির হয়। জমিদারেরও এখন কোনো টাকা দিতে পারিনি, জানি না কপালে কি আছে।
রামু, এ রামু, আজ তো টাকা দেওয়ার দিন, আমার টাকা দে।
জমিদার মশাই, আমার ব্যবসা ভালো না হওয়ায় আমি একটা টাকা গোছাতে পারিনি, তাই আপনাকে একটাও টাকা আমি দিতে পারিনি। আমাকে আর কিছুদিন সময় বাড়িয়ে দিন।
রামু, টাকা নিয়েছিস মানে টাকা দিতে হবে। তোকে অনেক সময় দিয়েছি, আর সময় দিতে পারবো না। আজ থেকে তোর ভিটে মাটি আজ থেকে আমার। তোরা চলে যাই ভিটে মাটি থেকে।
আরে জমিদার মশাই, আমরা তাহলে কোথায় যাব? আমরা না খেয়ে মরে যাব। এমনটা করবেন না, আমাদের কিছুদিন সময় দিন জমিদার মশাই।
তোরা কোথায় যাবি আমি কি করে বলবো? আমার এক্ষুনি এই বাড়ি খালি চাই।
এই বলে জমিদার মশাই রামুকে এবং তার স্ত্রী এবং তার মেয়ে টুম্পাকে ঘর থেকে তাড়িয়ে দিল। রামুর পরিবারকে নিয়ে থাকার জন্য কোনো জায়গা ছিল না, তাই তারা জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে।
বাবা, এইসব আমার জন্য হয়েছে। আমি যদি ওই দিন ওই বুদ্ধি না দিতাম তাহলে আজ এই অবস্থা হতো না আমাদের।
না রে মা, এটা আমাদের কপালের দোষ, এটা তোর দোষ না। আজ আমরা ঘর ছাড়া হয়েছি, আজ আমাদের সব কিছু নিঃস্ব হয়ে গেছে। এর জন্য দায়ী ওই জঙ্গলের মধ্যে কুটির, ওটার মধ্যে ওর জন্য আজ আমাদের এত সব কিছু শেষ হয়ে গেছে।
আজ যখন আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, তাহলে আজ আমরা দেখব যে ওইখানে কুটিরের মধ্যে কি আছে। আমাদের যখন সবকিছু শেষ হয়ে গেছে, তাহলে কুটিরের কাছে যেতে আমাদের কোনো ভয় নেই।
চলো গিন্নি, আজ আমরা গিয়েই দেখব ওই কুটিরে কি আছে।
এই বলে রামু, রামুর স্ত্রী এবং রামুর মেয়ে টুম্পা জঙ্গলে ওই কুটিরের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। তারা ওই কুটিরের কাছে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে নেমে আসে। তারা অবশেষে হাঁটতে হাঁটতে কুটিরের সামনে গিয়ে পৌঁছালো। এই সেই গাছের উপরে কুটিরটা, যার জন্য আজ আমরা সবকিছু হারিয়েছি।
এই কুটিরে কে আছে? বাইরে বেরিয়ে এসো, আজ তোমার জন্য আমাদের এই অবস্থা হয়েছে।
যখন আমাদের কাছ থেকে সবকিছু নিয়ে নিয়েছো, তাহলে আমরা তিনজন আছি, আমাদের তিনজনকে মেরে ফেলো। হঠাৎ করে ওই কুটির ঘর থেকে একটা বুড়িমা চলে আসে। কি হয়েছে বাছা, কেন ডাকছিস এমন করে?
আজ এই তোমার কুটিরের জন্য আজ আমরা সবকিছু হারিয়েছি, এর জন্য দায়ী তুমি। আজ আমরা ঘরদোর সব হারিয়েছি।
বুড়িমা, আমরা তো সবকিছু হারিয়েছি, এই মাত্র তিনজন আছি, আমাদের তিনজনকে তুমি শেষ করে দাও। না রে বাছা, আমি তোদের মারবো না, কারণ তোরা অনেক ভালো মানুষ। যারা অনেক খারাপ খারাপ কাজ করে তাদের আমি শাস্তি দিই। আচ্ছা বুড়িমা, তাহলে খারাপ খারাপ দুষ্ট লোকদের তুমি শাস্তি দাও। হ্যাঁ মা, আমি শাস্তি দিই। ঠিক আছে, আমার জন্যে যখন তোরা ঘর ছেড়েছিস, আমি তোদের থাকার ব্যবস্থা করে দেব। তোরা ওই জঙ্গলের রাস্তা দিয়ে যাবি, ওখানে দেখবি আমি একটা বাড়ি করে রেখেছি। ওই বাড়িটা তোদের জন্য আমি বানিয়েছি। ওই বাড়িতে আজকের পর তোরাই থাকবি।
তবে হ্যাঁ, বেশি লোভ করবি না, ঠিক আছে? কারণ ওই বাড়িতে তোরা সুখে শান্তিতে থাকতে পারবি, কোনো অসুবিধা হবে না। এই বলে বুড়িমা উধাও হয়ে যায়। তবে বুড়িমার কথা মতো রামু এবং তার স্ত্রী তার মেয়েকে নিয়ে জঙ্গলের ওই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। তবে কিছুটা যাওয়ার পর একটা দেখতে পায় একটা বাড়ি আছে। তারা সেই বাড়িতে সুখে শান্তিতে থাকতে শুরু করে। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।